দুই গোষ্ঠী সংঘর্ষে খাস কলকাতায় যেভাবে প্রকাশ্যে শুট আউট করা হয়, ফায়ারিং করা হয়, সেই বিষয়ে কিন্তু গতকাল আমরা দেখেছি তিনজনকে গ্রেফতার করেছিল পুলিশ, আজ আরো একজনকে গ্রেফতার করেছে। এই মুহূর্তে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, এই যে খাস কলকাতায় যে শুট আউট হয়, একেবারে ওপেন ফায়ার করা হয়, সিসিটিভি ফুটেজে সেই দৃশ্য কিন্তু ধরা পড়েছে। এরই মাঝে আরো একজনকে গ্রেফতার করলো, কি জানা যাচ্ছে, কাকে গ্রেফতার করা গেল, কোথা থেকে গ্রেফতার করা হয়েছে, কি জানা যাচ্ছে অভ্রদীপ?
একদমই দেখো নিবেদিতা, আনন্দপুরের গুলশান কলোনিতে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার ভোররাত পর্যন্ত জনবহুল রাস্তায় বন্দুক উঁচিয়ে দুষ্কৃতীরা তাণ্ডব চালায় বলে অভিযোগ। ওই ঘটনায় আগেই তিনজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। গুলশান কলোনি কাণ্ডে নতুন করে শুক্রবার রাতে আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪। যদিও মূল অভিযুক্ত মিনি ফিরোজ এখনও অধরাই রয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় গুলশান কলোনির অটো স্ট্যান্ডে শুরু হয় দুষ্কৃতীদের দৌরাত্ম্য। জনবহুল রাস্তায় বন্দুক উঁচিয়ে ঘুরে বেড়ানোর অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। তীব্র আতঙ্ক ছড়ায় এলাকায় এবং এই ঘটনার পরেই প্রবল ক্ষোভ প্রকাশ করেন এলাকার বাসিন্দারা। এই ঘটনার আগেই মোহাম্মদ সাজিদ আহমেদ হোসেন ওরফে মোহাম্মদ মধু এবং রাজা খানকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এর পরবর্তীতে শুক্রবার রাতে মোহাম্মদ আম্বার ওরফে মোহাম্মদ নাসিফকে গ্রেপ্তার করে পুলিশ এবং এর পরিপ্রেক্ষিতে দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হয়েছে এবং তার বাড়ি থেকেই গ্রেপ্তার করা হয়েছে মোহাম্মদ নাসিফকে, তেমনটাই কিন্তু পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে।